যারা অনলাইনে প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন তাদের প্রাইসিংটা কিভাবে সেট করবেন সেই জিনিসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমরা যখন অনলাইনে প্রোডাক্ট সেল করতে থাকি তখন আমাদের প্রোডাক্টের সোর্সিং প্রাইস এবং আমাদের জন্য একটা মিনিমাম একটা প্রফিট ধরে প্রোডাক্টটা অনলাইনে সেল করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু এটা আসলে একটা ভুল পদ্ধতি। তো সেটার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আপনার সোর্সিং প্রাইসের সাথে আপনার একটা নির্দিষ্ট প্রফিট অ্যাড করবেন, তার উপরে আপনার যে সোশ্যাল মিডিয়া সেল করার জন্য একটা মার্কেটিং খরচ হয়েছে, যার প্রমোশন বা বুস্টিং এর খরচ, সেটার জন্য আপনি আরো অ্যাটলিস্ট ৳200 অ্যাড করে রাখবেন। সো সেই হিসেবে আপনার প্রোডাক্টের সোর্সিং যদি ৳500 হয়, তাহলে আপনার প্রফিট যদি ৳100 হয়, তার সাথে আপনি আরো ৳200 অ্যাড করবেন, তাহলে আপনার সেই প্রোডাক্টের সেলিং প্রাইস হয়ে যাবে ৳800। কিন্তু সবসময় কিন্তু আবার এই ফর্মুলাটা চলবে না। কেন? কারণ ধরুন আপনি একটা টি শার্ট সোর্স করেছেন ৳200 করে, সেখানে যদি আপনার প্রফিট যদি ৳100 রাখেন এবং আপনার যদি অ্যাড কস্ট আরো ৳200 রাখেন, তাহলে কিন্তু সেই প্রোডাক্টটা কিন্তু আপনি ৳500 সেল করতে পারবেন না। কেননা ইউজুয়ালি একটা টি শার্টের দাম কিন্তু হয়তোবা ৳300, ৳350 ম্যাক্সিমাম হয়ে থাকে। সেই জিনিসটা কিন্তু আপনি অনলাইনে ৳500 সেল করতে পারবেন না। সো এই জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে একটা বান্ডেল ক্রিয়েট করতে হবে। Let's see আপনি প্রোডাক্ট সোর্স করলেন ৳200 করে এবং প্রতিটা প্রোডাক্টের জন্য আপনি ৳100 করে প্রফিট রাখলেন, তাহলে টোটাল আপনার প্রাইস হয়ে গেল ৳900। এই 900 টাকার মধ্যে আপনি 200 টাকার অ্যাড কস্ট রাখলেন এবং ৳100 আপনি প্রফিট রাখলেন। এতে করে কিন্তু আপনি ইজিলি বান্ডেল করে আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারবেন এবং আপনি প্রফিটে থাকবেন।